Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে হলো সরস্বতী পুজো, পাঁচটায় উঠবো বলে আজকে দোকানে একটু কাজ আছে বলেছিলাম। রোহানকে বললাম অ্যালার্ম দিয়ে রাখ, পাঁচটা থেকে এলে। উঠে পড়েছি তিনটে, তিনটে না পৌনে চারটের সময় উঠে বাথরুম গেলাম, সব কিছু করলাম। ওইটা ওর পাপাকে ডাকলাম চেঞ্জ করবে বলে, কিন্তু ওর পাপাও করলো না, আমিও এই উঠছি এই উঠছি। কিন্তু আজকে রোহান উঠে পড়েছে, উঠে ওই ঘরে পড়তে চলে গেছে, ওরা রেডি। চলুন কাজকর্ম সব সারি, কিছু সারা হয়নি। এখন ছটা বাজে, পাঁচটা থেকে লেট খেতে খেতে ছটায় উঠলাম। বিছানাটা গুছিয়ে দিয়েছি, আর কিছু কাজ সারি। দেখি এবার পুজোর আপডেট সকালবেলা কী করছে সব পুচকেগুলো। ফাঁকা হয়ে গেছে, পুচকেগুলো উঠে পড়েছে সব। বাবা সকালবেলা টোটো যাচ্ছে, কুয়াশা আজকে কম। মা গেছে জোগাড় করতে না কি জানি, কুয়াশার জন্য পরিষ্কার দেখাও যাচ্ছে না। বামুন ঠাকুর চলেও এসেছে, বামুন ঠাকুর চলে এসেছে। রোহান রেডি হয়ে নে, রেডি হয়ে নে। হ্যাঁ চান করে কি পরবি সেটা আগে নে।
আচ্ছা তুই চান করতে যা, আমি এক্ষুনি বের করে দিচ্ছি আলমারি থেকে।
এই যে রোহান রেডি হয়ে গেছে। এই পাঞ্জাবিটা অনেক বছর পরা হয়ে গেছে বল, কিন্তু কালারটা এখনও খুব সুন্দরই আছে।
ও ঠাম্মা তো কতবার মানে ডাকলো যে চলে আয়, বামুন ঠাকুর চলে এসছে।
ঠাম্মার
ও তো দাঁড়াও যাচ্ছি দাঁড়াও যাচ্ছি করছে, কি জানি অঞ্জলি শুরু হয়ে গেল নাকি।
এখনো যোগ্য হয়নি তো, সবাই চলে এসছে।
রোহান মোবাইলটা নিয়ে গিয়েছিল পুজোর ওখানে ফটো আর ভিডিও নেবে বলে। রোহানই ভিডিওটা করেছে, আমি পরে ভয়েস দিচ্ছি। আমিও সেই সময় যেতে পারিনি, আর আমি বলেছিলাম যে আমি যাব, সেই হিসেবে আমি তখন রান্না অলরেডি বসিয়ে দিয়েছিলাম, মানে জোগাড় তো করেই রেখেছিলাম, বসিয়ে দিয়েছিলাম। রোহন গিয়েছিল অঞ্জলি দিতে ওর ঠাম্মা সঙ্গে।
হ্যাঁ, আমার দিকে তো মেসেজ করেছে গ্রুপে।
এখানে যে পটের ঠাকুরটা দেখতে পাচ্ছেন, ওইটা আমাদের বাড়ির ঠাকুর, ওর দাদা এনে দিয়েছিল ওর পড়াশোনার জন্যে একটা রুদ্রাক্ষ আর ওই পটটা। প্রত্যেক বছর ঠাকুরের পুজো হলে এই পটটা এখানেই দেয়া হয়, কিন্তু এই বছর আর মনে নেই যে পটে ঠাকুরের মালাটা দিতে হবে, ওর বাবাকেও বলতে মনে নেই। অন্যবারে রাকেশ ওরা সব থাকে, ওরা জানে যে আলাদা করে আনে, পয়সা দিয়ে দেওয়া হয়, কিন্তু এই বছর তো আমারও খেয়াল নেই, ওর পাপাকেও বলতে মনে নেই যে পটে। আমি পরে ভিডিওটা দেখছি আর তখন মনে মনে ভাবছি যা পটে ঠাকুরটাকে দেয়া হলো না।
ও যাওয়ার পর হয়েছে মানে আরতি সব কিছু যজ্ঞ ফজ্ঞ হওয়ার পর লাস্টে তো অঞ্জলি হয়।
এই পাশে ভাজছি ফুলকপি, সব ফুলকপিটা প্রথমে ভেজে নিয়েছি, আবার দিয়ে দিলাম। আর সবজি, আর এখানে খিচুড়ি চাপিয়ে দিয়েছি প্রেসার কুকারে, এমনি ঢাকা দিইনি, এমনি হবে, জায়গাটা বড় বলে এতেই বসিয়ে দিয়েছি। তো মশলাটা বেটে নিয়ে ধনে জিরে, আর এখানে নিয়েছি আদা, আর একটু হলুদ দিয়েছিলাম, আর টমেটো তো বললাম এইটুখানি। মশলা কষা কমপ্লিট।
এবারটা ঢাকনাটা বন্ধ করে রেখেছি।
এই পাশে খিচুড়িটা সিদ্ধ হয়ে গেছে, খুলেই করেছি। এবার একে একে দিয়ে দেবো মশলা কষা আর সব সবজিগুলো। স্প্রাউট করেছিলাম, তো আজকে তো খাওয়া হবে না, মাইক্রোওভেন থেকে বেরিয়ে ধুইয়ে রেখে দিচ্ছি, এবার ফ্রিজে রেখে দিই, ভালো থাকবে। আবার এর মধ্যে একটু দই বসিয়েছি, আর ওইটার মধ্যে স্প্রাউট আবার বসানো আছে, ওগুলো হোক, ওইটা হয়নি তেমন, এটা ভালো হয়ে গেছে। আর আমি এখানে সকালবেলা ওই যে সবজা সিড আর চিয়া সিড এক চামচ নিয়ে একসঙ্গে খেয়ে নিচ্ছি, আলাদা আলাদা করে খাওয়ার টাইম পাবো না। আর এই পাশে দেখাই, একটু আজকে পাতলা পাতলা রাখলাম আলুর দমটা, ওফ ভাব বেরিয়ে গেছে। এই যে খিচুড়ি করেছি শুকনো শুকনো করে, খুব বেশি জল জলে নয়। এখন থাক একটু ভাপে হোক। আর এই পাশে এই যে আলুর দম তখন ভাপ উঠে গেছিলো, ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে নাড়িনি, সেই জন্য এরকম কালারটা লাগছে। বাসন কোসন পড়েছে সব, জল ফল সব ভরতে হবে, এগুলো সব ভরি, স্প্রাউটটা আগে ফ্রিজে রাখি। রোহানের জন্য নিয়ে চলে এলাম, একটু আলুর দম দিয়েছি, কেন দুপুরেও খাবে, আর একটু সিমাই করেছি। পাঞ্জাবি খুলিস নি, কি হয়েছে দেখ, দুধটা খেয়ে নিতে পারছিস সকালে।
বলেছিলে?
আমি তো দুবার চেঁচিয়ে চেঁচিয়ে বলেছি রোহন, তাহলে কি দুধ গরম করেছি আনবো?
আমার কানে হেডফোন ছিল না। না না, আর খাবো না। রাত সাড়ে আটটা হয়ে গেছে।
ঘুম হয়নি। এই যে আজকে সেকেন্ড কাবাবটা গুছাতে লেগেছি, আর এইসব বের করেছি, কদিন গুছাবো গুছাবো করে গোছানো হয়নি। আর আজকে এই যে এই সামনের টেবিলটাও গোছাবো, কটা জিনিস বেছে রেখেছি এখনও গোছানো হয়নি। আর ইঁদুরে দেখুন কেটে পুরো এ করেছে, কী অবস্থা করেছে। ওর পাপা গেল একটু বাইরের দিকে, আমি ততক্ষণে গুছিয়ে নিই, এখনও টিফিন টিফিন কিছু খাওয়া হয়নি। গুড ইভিনিং, এখন বাজে পৌনে পাঁচটার মতো। নিচে একবার গিয়েছিলাম, গিয়ে সকালবেলা যে সিমাই করেছিলাম সিমাইটার দুধ কম হয়েছিল, আবার গিয়ে একটু ঠিক করে আনলাম।
আজকে রাতের রান্না বান্না বলতে তো কিছুই নেই, খিচুড়ি আছে। সারাদিন ধরে শুধু খিচুড়ি খেয়ে যাবো, এই খিচুড়ি করলেই হয়। অ্যাসিড টাইপের দুপুরবেলা খেয়েছি, ওখানে একটু ঢাকা দিয়ে রেখেছি, আবার পুরো খেতে পারিনি, খিচুড়ি একটু খেয়েছি। আর আজকে ভাবছি ভাবছি বলতে কি, দেখি এটা কালকে দেখিয়েছিলাম, ওইটা সেলাই করব ঠিক করেছি। আর এই পাশে দালানটা কিছু মতে অগোছালোটা ভালো হয় না। এই যে রোহান আজকে কাজ করেছে, রোহান সকালে মিলে দিয়েছিল, আমি দোকান চলে গেছিলাম, আবার তুলেও রেখেছে। এইগুলো সব ভাঁজ করব। আজকে একটা জিনিস দেখাই আপনাদের। কী রে, আমি বলছি রোহান আমার আজকে একটা ভালো কাজ করে দিয়েছে, সেই জন্যই বললাম। ঠিক আছে, তোর নামে বদনাম করি না, সবসময় সুনামও করি। দাঁড়িয়ে আছে, ও রেস্ট নিতে গেছে। এই যে যেটা দেখাচ্ছিল, আজকে আবার একটা কাটলের সেট দিয়েছে। আমি যে কটা সেট হারিয়েছি তার ঠিক নেই। একটা এরকম সেটের মধ্যে ছটা, একটা বড় স্টেনলেস স্টিলের, ভারীও আছে। আমি প্রথমে ভেবেছিলাম মানে এখন সব পিতলের মতো যেগুলো বেশি লাভ ফাভ ওরকম টাইপের হবে, কিন্তু সেগুলো আমাকে খাস দেখতে ভালো লাগে না। এটা আছে কাঁটা চামচ, আর এইটা লেখাই আছে স্টেনলেস স্টিল, ওই কাটলেট এইসব খাওয়ার জন্যে। রোহান এইটা দিয়েই আমার আজকে যা করেছিল, ও ভেবেছে আগে একটা ছিল ওরকম, ভেবেছে যে মাখন তোলার মতন ওরকম, এইটা দিয়ে আমার হাতে একবারে চিড়ে হালকাভাবে করেছিল বলে, নাহলে পুরো কেটে যেত। এই যে যা করছিলি দেখা,
ভাই
পুরো এরকমভাবে টেনে দিচ্ছে, টেনে দিয়ে বলছে সরি সরি আমার জোর লেগে গেছে। তারপর আমাকে লাগছে, আমি ভাবলাম মানে ছিঁড়েই গেছে হাতের এই জায়গাটা। বলছে আমি কি করে জানবো, ওর জন্যেই তাড়াতাড়ি সহজে কাটলেটের এইগুলো কেটে যায়। চলুন এই কাজগুলো সারি সব। আজকে তো ঠান্ডা বান্ডা নেই আর কি। ঠাকুরের আজকে আপডেট কি?
শুধু মাঝারি ঘেরা আছে।
তোর আজকে কিছুই হবে না। যে রাতে আমাদের আজকে হলো খিচুড়ি, রোহানকে দিয়ে দিলাম, আমি নিয়ে নিলাম। আমি এই পাশে আলমারি গুছাচ্ছিলাম, গুছাতে গুছাতে রোহান বললো খিদে পাচ্ছে, তাই আমিও একটু নিয়ে বসে গেলাম, ওকেও দিয়ে দিলাম। খেয়ে নিই, তারপরে গুছাবো আলমারিটা। খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি ওপরে। ও এত পা পা ব্যথা করছে ব্যায়াম করে, পা দুটো। আমার বলছিলাম ব্যায়াম করি না এই কারণে এত পায়ের যন্ত্রণা হচ্ছে, উঠতে নামতে কষ্ট হচ্ছে। রোহান বললো চলো মা খাওয়া দাওয়া করে একবার ছাদে একটু ঘুরে আসছি দুজনে মিলে। আমি চল। পুরো অন্ধকার হয়ে গেছে ছাদ।
কিরে আসছিস? সন্ধেবেলা সন্ধে পুজো হবে নাকি কি জানি।
Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। স্নান টান সব সেরে নিয়েছি। কদিন তো নিরামিষ হচ্ছে, আজকে হবে চিকেন। আর এই পাশে বড়দি ও আসবে। প্রথমে ঠিক হয়েছিল যে মাছ হবে, আবার মাছই পাঠাবে, মানে শিঙি মাছ আর কাতলা মাছ যা হোক হবে। তারপরে ওর পাপার ইচ্ছে ছিল যে চিকেন হবে, আমি না না করছিলাম, কিন্তু দিদি আসবে সেজন্য। আর এখনও পর্যন্ত নটা মনে হয় বাজতে গেল, এখনও আনেনি। এরপর রান্না করবো, রান্না করে তারপরে আবার যাব। কিছু মা সব কেটে কেটে রেখে দিয়েছে, আলু ফালু, আলুও নেই বলছিলাম, কিছু যেটা আছে সেটাই ভাজি হয়ে যাবে। আর কালকে তো ব্লগটা শেষও করিনি করিনি কালকে সন্ধ্যেবেলা আলমারি গোছাতে গোছাতে আমি ফোন করেছি মাকে, এই করতে করতে আবার ফোন এসছে, এই করতে করতে কতবার যে ফোন এসছে এসছে এই করে আর ব্লগটা করিও নি, ও আলমারি গোছানোও হয়নি, হাফ গোছানো হয়েছে, তারপরে রেখে দিয়েছি সব। আর সেই জন্য আর ব্লগটা শেষ করিনি। চলুন কাজকর্ম সবগুলো সেরে নিই এখন।
এই চিকেন এখন কষা হচ্ছে, চিকেন কষা হয়নি, মশলা কষাচ্ছে। আর একজনের চাট হচ্ছে দেখুন, চিকেন ভাজা, পেঁয়াজ, শসাটা দাওনি তাই তো? এখানে অঙ্কুরিত মুগ, ছোলা, টমেটো দিয়ে এখন আবার চিকেন, সব দিকে লোভ সামলাতে পারেনি, আবার চিকেনটা দিয়ে দিয়েছে। এইটাই আজকে সকালে ব্রেকফাস্ট তোমার? তাহলে চিকেন এক পিসও খাবে না তো কষা? হ্যাঁ, চিকেন এক পিসও খাবে না? ঠিক বলছো বাবা। এই যে লাল লাল চিকেন, জল দিয়ে দিয়েছি, হোক মা নামিয়ে নেবে, অনেকটা দেরি হয়ে গেছে।
এই যে ছাতুর পুর তৈরি করে নিয়েছি, পাঁচটা হয়েছে তাই পাঁচটা করে নিয়েছি। কোনো সময় রেসিপি চাইলে পরে শেয়ার করবো রেসিপিটা, এখন তাড়াহুড়োর মধ্যে করে নিচ্ছি।
সকালবেলা একটু ব্লগটা করেছিলাম, তারপর আর কন্টিনিউ করিনি, আবার সন্ধ্যে থেকে ব্লগটা করছি।
হয়ে গেছে, এবার তাওয়া বসিয়ে দিয়েছি, বেলে নেবো। এই যে অল্প তেল দিয়ে বেলে নিয়েছি, একটু পুর বেরায়নি, কাঁচা লঙ্কাগুলো একটু বেরিয়ে গেছে। কেমন সুন্দর ফুলেছে।
রোহান কদিন আগেই বলছিল, আমার তখন মাথায় ছিল যে ছাতুর পুর ভরা, আজকে লুচি কচুরি না বানিয়ে দিয়ে পরোটা ভাজলাম।
আমার কাছে ময়দা ছিল, আটারও খুব সুন্দর লাগে, আর এটা তো তেলে ভাজলে
তাহলে তা দেখতে হতো না, আরও ভালো, মানে খেতে টেস্টি আরও বেশি হতো।
আমাদের ওপরে এখন বিড়াল উঠেছে, রোহান দেখেছে, রোহান ভয়ে আর আসেনি। আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি, আছে কিনা পায়ে।
আমি দেখেছি।
তাহলে ঠাকুরের কাছে চলে গেছে নাকি?
হ্যাঁ, ঝটপট যে দরজাটা খুলে দাও।
দরজাও তো তাড়াতাড়ি খোলা যায় না।
ওই যে রডটাকে টেনে ফটাস করে খুলে দে।
কোথায় রে? হ্যাঁ রে, বসে আছে দেখ। এই নাম, নেমে পড়, নেমে পড়। না, এই নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে বেটা, চলে যা। ঠাকুর ঘরে আলোটা জ্বেলে দি। ওর বসার জায়গা ঠাকুরের সিঁড়িতে। চলে গেছে? কোথায়? আর নেমে গেল তো।
মাছ বলতে গেছে মনে হচ্ছে।
না না, চলে গেছে।
আমি তো দেখলাম।
আরে চলে গেছে, এখান থেকে নেমে চলে গেছে এই সিঁড়িতে। আবার কোথায় আটকে যাবে?
ওই দেখো কেমন করছে।
কোথায়? তুই ঘর বন্ধ করে দিয়েছিস তো? চলে গেছে,
কোথায় ঘ্যাম করে কি আওয়াজ হলো?
চলে গেছে নেমে এখান থেকে। এবারে আর বলতে পারবো।